আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চাল কুমড়ার মোরব্বা। এভাবে মোরব্বা বানালে আপনাদেরকে আর বাজার থেকে কিনে আনতে হবে না, একদম পারফেক্ট হবে মোরব্বাটা। আর এটা আপনারা জর্দা সহ বিভিন্ন ধরনের ডেজার্টে ইউজ করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় এরকম একটি পারফেক্ট চাল কুমড়ার মোরব্বা। তো এই জন্যই আমাদের এখানে লাগবে চাল কুমড়া। দেখতেই পাচ্ছেন আমি একটা বড় সাইজের চাল কুমড়া নিয়ে নিয়েছি আর এটাকে এবার ভালো মতো কেটে নিচ্ছি। চাল কুমড়ার সাইজটা আমি একটু বড় বড়ই রেখেছি, কারণ এগুলোকে হচ্ছে আমাদের কাচাতে হবে, বাট পরে কিন্তু আমি পিসগুলোকে আরও ছোট করে ফেলবো। তো এবার একটি এরকম কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি এগুলোকে কাচিয়ে নিব। আর এমনভাবে কাচাতে হবে, দেখতেই পাচ্ছেন এরকম জালি জালি হয়ে যাবে। চাপ দিলেই কিন্তু ভেতর থেকে রস বেরিয়ে পড়বে। তো সেভাবে খুব ভালো করে কাচিয়ে নিতে হবে। দুই সাইডেই কিন্তু ভালো করে কাচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলোকেই কাচিয়ে নিয়েছি। এভাবে ভালো করে কাচিয়ে নিলে কিন্তু মোরব্বাগুলো একদম পারফেক্ট হবে। একটু কষ্ট হবে, তবে একদম অথেন্টিক মোরব্বার স্বাদটা কিন্তু আপনারা পাবেন। তো এবার যেটা করতে হয়, মোরব্বা বানানোর ক্ষেত্রে চুনে ভিজিয়ে রাখতে হয়। এজন্য আমি এখানে একটি গামলার ভেতর পানি নিয়ে নিয়েছি আর এর ভেতর আমি দেখতে পাচ্ছেন 1 চা চামচ মতো চুন নিয়ে নিয়েছি আর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবার মোরব্বাগুলোকে মানে চাল কুমড়াটাকে এর ভেতর দিয়ে দিচ্ছি। চাল কুমড়াগুলোকে কাচিয়ে নেওয়ার ফলে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে এসেছে। চুন দিলে কিন্তু এগুলো আবারও শক্ত হয়ে যাবে, এজন্যই মেনলি কিন্তু চুনে ভিজিয়ে রাখা। আর আপনারা চাল কুমড়াটাকে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন। আমি 7-8 ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর দেখুন প্রায় 7 থেকে 8 ঘন্টা পর ফিরে এসেছি। এবার আমি চাল কুমড়াটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব, যাতে চুনের কোনো প্রকার গন্ধ না থাকে। তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, চুনের একটা গন্ধ আসবে। তাই খুব ভালো করে কিন্তু এগুলোকে ধুয়ে নিতে হবে। তো আমি এটাকে 3-4 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি চাল কুমড়াগুলোকে পানিতে একটু ভাপ দিয়ে নিব। পানি আমি এখানে গরম হতে দিয়েছিলাম। হালকা গরম হয়ে আসলে আমি ধুয়ে রাখা চাল কুমড়াগুলোকে এখানে দিয়ে দিয়েছি। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চাল কুমড়াগুলোকে আমি ধুয়ে নেওয়ার পর কিন্তু আরও ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। তো এবারে আমি চাল কুমড়াগুলোকে ভাপ দিয়ে নিব 5 থেকে 6 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু চাল কুমড়াগুলো 50% মতো সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এটাকে পানি ছাড়িয়ে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চাল কুমড়ো কিন্তু আমি ভাপ দিয়ে নিয়েছি আর একটু ঠান্ডাও করে নিয়েছি। ঠান্ডা হয়ে আসলে এই পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে লাল চিনি দিয়েছি, যার কারণে কিন্তু আমার মোরব্বাগুলো লাল হয়েছে। আপনারা চাইলে সাদা চিনি ইউজ করতে পারেন। চিনি আমি প্রথমে 3 কাপ দিয়েছিলাম, কিন্তু পরে আমার মনে হয়েছে চিনিটা কম হয়েছে, তাই আমি পরে আরও 1 কাপ পরিমাণ অ্যাড করে দিয়েছি। মানে টোটাল আমি এখানে 4 কাপ চিনি দিয়েছি। এবারে চাল কুমড়োগুলোর সাথে চিনিগুলোকে খুব ভালো করে মিশিয়ে আমি চুলায় চলে যাব। চুলায় আমি এটাকে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করেছি। আর দেখতেই পাচ্ছেন চিনিগুলো কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে।
এবার পানিটাকে খুব ভালো করে আমি শুকিয়ে নিব, এতে করে কিন্তু চাল কুমড়াটা একদম কমপ্লিটলি সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আমি কোনো পানি এক্সট্রা অ্যাড করিনি। আর অবশ্যই কিন্তু চুলার হিটটা একদম লোতে রাখতে হবে। চুলার ফ্লেমটা একদম লোতে রেখেই কিন্তু আমি চাল কুমড়াটাকে এভাবে জাল করে নিয়েছি। দেখুন আমার মোরব্বাটা কিন্তু হয়ে গিয়েছে। এর ভিতর আমি কিছু গরম মশলা অ্যাড করেছিলাম, 5টা এলাচ দিয়েছিলাম, একটা তেজপাতা আর ছোটো এক টুকরো দারুচিনি দিয়েছিলাম। আর চিনির পানিটাকে আমি খুব ভালো করে শুকিয়েও নিয়েছিলাম। তো এবার আমি এগুলোকে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মোরব্বাগুলোকে আমি একটা জালির মধ্যে রেখেছি, এতে করে মোরব্বার যদি এক্সট্রা কোনো চিনির পানি থেকে থাকে সেটা কিন্তু পড়ে যাবে। সরাসরি যদি আপনি কোনো প্লেটে রাখতে চান তাহলে কিন্তু চিনিটা নিচে জমে যাবে আর নিচের দিকটা শক্ত হয়ে যাবে। তাই প্রথমে এভাবে একটু জালিতে রাখতে পারেন, এতে করে যদি কোনো লিকুইড থাকে সেটা কিন্তু পড়ে যাবে। তো এবার এটাকে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত ওয়েট করব, তারপর একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট মোরব্বা। আমি আগেই বলেছি যে মোরব্বা বানাতে আমি লাল চিনি ইউজ করেছিলাম, এর জন্যই কিন্তু মোরব্বাটা লাল হয়েছে। আর আপনারা যদি এভাবে মোরব্বাটা বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদেরও একদম পারফেক্ট হবে। অবশ্যই আমার রেসিপিটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন।
দেখে তো চিনি বোঝা যেতেছে।
আশা করছি সাউন্ড শুনেই বুঝতে পারছেন যে মোরব্বাটা কতটা পারফেক্ট হয়েছে। আমি আপনাদেরকে একটা কেটেও দেখাচ্ছি। এভাবে মোরব্বা বানিয়ে কিন্তু আপনারা জর্দা সহ যে কোনো ধরনের ডেজার্টে ইউজ করতে পারবেন। আর দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবে মোরব্বা বানালে কিন্তু বাজার থেকে আর বেশি দাম দিয়ে ভেজাল মোরব্বা কিনে আনতে হবে না। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে প্লিজ ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।